সিলেটর বড় বড় মাদ্রাসাত বুখারী শরীফ পড়ায়। আমি যে বুখারী শরীফের হাদিস আপনার পড়ছি, আর কাইল সকালে যে একটা পড়া অইবো, ইয়াদ আছে নি? কাইল সকালে আরো বুখারীর হাদিস পড়া অইবো, হ্যাঁ? আর একটা পড়া অইবো, বিসমিল্লাহির রহমানির রহিম, কও, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কওলিল্লাহ ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ওয়া আন্না আমালা বনি আদম ওয়া কওলাহুম ইউজান। কও না সুবহানাল্লাহ। এর বাদে হাদিস মুহাদ্দিসে কালকে সকালে পড়িবা। وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان. দিল থাকি পড়ো, سبحان الله وبحمده، سبحان الله العظيم. কোরআন শরীফ অইছে 14 সূরা, 6666 আয়াত, 72,000 বাক্য, 84 লাখ হরফ। সুবহানাল্লাহ। 600 আয়াত বাদ দিলে যা থাকে, এর সংখ্যা অইলো 6000। 6000 আয়াত দিয়া আল্লাহ তাআলায় আপনারে আমারে খালি ওয়াজ করছে। কও না সুবহানাল্লাহ। বুলে, ওয়াজ কিতা? বুলে, গুলামে মালিকরে চিনিলায়। ওয়াজ কিতা? যে গুলামর সমস্যা সমাধানে মালিকে পথ পাইলায়। ওয়াজ কিতা? যে গুলামরে মালিকে মানাইলায়। কও না সুবহানাল্লাহ। ফুয়ায় যুদি বাপরে মানাইলায়, বউয়ে জামাইরে মানাইলায়, মতলব আদায় করতে অসুবিধা আছে নি আর? মাতো না। মানানির অর্থ কিলা? যে আমার মায়া তান মাঝে আছে, ই কথাটা তান ব্যবহারে আমি যুদি বুঝিলাই, তে তো বুঝলাই ফিরাইবার সুযোগ মিলি যাইবো গিয়া। তে ই মাস সামনে, ওয়াজ বুঝবার জিনিস। ওয়াজ উঠি গীত গান গাইবা, ইটা ওয়াজ নায়। ওয়াজ বুঝবার জিনিস। আর বুঝ যার মাঝে আই অয়, আল্লাহর কসম, ই বুঝে মানষরে পাগল করিলায়।
এক ফুয়া বিদেশ যাইতো, মাদ্রাসাত পড়ে, হাফিজিত পড়ে, 20-25 পারা ইয়াদ করি লাইছে। আর ওই সময় বাপে মারে কইতরা বুলে, একটা চান্স পাইছি, ফুয়ারে বিদেশ আনি লাইতাম। আর মায় কইছইন যে, "বাবা, তোর বাপে তো ভিসা বার কররা বিদেশ যাইতেগি, এখন কোরআন শরীফ থইয়া তার কলবর মাঝে খালি বিদেশ, বিদেশ ছাড়া কিচ্ছু নাই।" কারণ হফিকির হামাই গেছে। আপনে আমি যে যে কাম করি, এগু কলবো না মানি পর্যন্ত পাগল করে না। দোকানদার কজ্জার ভিতরে হামাইছে কাজে, সকাল থাকি বয়, রাইত 11টা পর্যন্ত আপনার বইরে, বইরে না, বইরে না। বুঝা গেল দোকানদার বুঝো আইছে। এখন দিন বুঝতে অইব। এক শেখুল হাদিস কান্দাত বওয়াত, সিলেটর বড় বড় মাদ্রাসাত বুখারী শরীফ পড়ায়। আমি যে বুখারী শরীফের হাদিস আপনার পড়ছি, আর কাইল সকালে যে একটা পড়া অইব, ইয়াদ আছে নি? কাইল সকালে আরো বুখারীর হাদিস পড়া অইব, হ্যাঁ? আর একটা পড়া অইব, বিসমিল্লাহির রহমানির রহিম, কও, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কৌলিল্লাহ ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ওয়া আন্না আমালা বনি আদম ওয়া কওলাহুম ইউজান। কও না সুবহানাল্লাহ। এর বাদে হাদিস মুহাদ্দিসে কালকে সকালে পড়িবা। وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان.
দিল থাকি পড়ো, سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. এগুর মাঝে পয়লা আল্লাহ শব্দর আগে সুবহান আনা অইছে। যা কল্পনাতীত হইতে পারে, যা পৃথিবীর কোনো শক্তি করতে না পারে, যাহা জ্ঞানে আখলে ধরে না, ইলা কাম ঘটাইতে পারে যে, তার নাম কও সুবহান। তার নাম কিতা? সুবহান।